তিনি তার বহরকে মোগাদিশু থেকে আকাপুলকোর দিকে রওনা দিলেন। কয়েক সপ্তাহের ভ্রমণের পর অবশেষে টিচের বহর আকাপুলকোতে পৌঁছাল। গ্যালিয়নটি সঙ্গে করে 400 সৈন্য এনেছিল, যারা জলদস্যুদের প্রতিহত করার জন্য সঙ্গে এসেছিল। স্প্যানিশ সৈন্যরা নেমে সঙ্গে সঙ্গেই প্রতিরক্ষা ব্যবস্থা নিল। টিচ জানতেন, সরাসরি যুদ্ধ করে তিনি জিততে পারবেন না। তাই তিনি অন্ধকারের সুযোগ নিলেন। রাতে হঠাৎ আক্রমণ চালালেন। তার সৈন্যরা নিঃশব্দে গ্যালিয়নের কাছে গিয়ে জাহাজে উঠে পড়ল। এক ভয়ঙ্কর যুদ্ধ শুরু হল। কয়েক ঘণ্টার লড়াই শেষে স্প্যানিশ সৈন্যরা দিশেহারা হয়ে পড়ল। তারা পালানোর চেষ্টা করেছিল, কিন্তু টিচের লোকেরা দ্রুত তাদের ধরে ফেলল। অবশেষে গ্যালিয়ন দখল হল, আর টিচ ও তার দস্যুরা বিশাল সম্পদের মালিক হল। রূপার বার, স্বর্ণমুদ্রা, হীরা, পান্না, যত ধনসম্পদ ছিল সব তারা লুট করে নিল। এত সম্পদ ছিল যে টিচ বেশিরভাগই ফেলে রেখে গেলেন। যা পেল তার ভাগ করে প্রতিটি দস্যু নিজের ঘরে নিয়ে গেল ভাণ্ডার ভরে। এই আক্রমণে টিচ স্পেনকে এক বিশাল আঘাত দিলেন। স্পেন তখন বিশ্বের অন্যতম বড় উপনিবেশিক শক্তি ছিল। তাদের অর্থনীতির মূল ছিল এই রূপা। আর টিচ কোটি কোটি ডলারের সমমূল্যের রূপা ছিনিয়ে নিলেন। তিনি শুধু স্প্যানিশদের অপমানই করেননি, বরং সারা বিশ্বকে দেখিয়ে দিলেন যে তাদের নৌবাহিনী অজেয় নয়। টিচের এই আক্রমণের পর অন্য দস্যুরাও স্প্যানিশ জাহাজকে লক্ষ্য করতে শুরু করল। দেখতে দেখতে পুরো ভারত মহাসাগর জলদস্যু ও স্প্যানিশ নৌবাহিনীর যুদ্ধক্ষেত্রে পরিণত হল। যদিও গ্যালিয়ন আক্রমণ ছিল টিচের সবচেয়ে বিখ্যাত অভিযান, তিনি তারপরেও ভারত মহাসাগর জুড়ে লুটপাট চালিয়ে যান। তিনি চীনা, পর্তুগিজ ও ব্রিটিশদের ত্রাসে রেখেছিলেন 1721 সাল পর্যন্ত। অবশেষে এক চীনা জাহাজ দখলের যুদ্ধে তিনি নিহত হন। যুদ্ধে তিনি একাধিকবার গুরুতর আহত হন এবং শেষে মারা যান। তবে যেহেতু তিনি যুদ্ধে নিহত হন, ইসলামী বিশ্বাস অনুযায়ী তিনি নিজের ধনসম্পদ অক্ষত রেখেই জান্নাতে গিয়েছিলেন। মৃত্যুর সময় তিনি ছিলেন বিশ্বের সবচেয়ে ধনী মানুষ। টিচের মৃত্যুর পর ধীরে ধীরে ভারত মহাসাগরে জলদস্যুতার অবসান ঘটতে শুরু করে। ইউরোপীয় শক্তিগুলো আবার সমুদ্র নিয়ন্ত্রণে নেয়। ভাবুন তো, টিচ যেন নিজেই ভারত মহাসাগরে দস্যুতার স্বর্ণযুগের সমাপ্তি টেনে দিয়েছিলেন। তাই হয়তো তাকে স্মরণ করা হয় ভারত মহাসাগরের ত্রাস নামে। আজ এ পর্যন্ত, দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো অভিযান নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লেগে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না এবং পরবর্তী এরকম আরও ভিডিও পেতে একনি অজানা হিস্টোরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর আপনাদের কোনো অজানা ইতিহাস সম্পর্কে জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারকাতুহু।
তিনি তার বহরকে মোগাদিশু থেকে আকাপুলকোর দিকে রওনা দিলেন। কয়েক সপ্তাহের ভ্রমণের পর অবশেষে টিচের বহর আকাপুলকোতে পৌঁছাল। গ্যালিয়নটি সঙ্গে করে 400 সৈন্য এনেছিল, যারা জলদস্যুদের প্রতিহত করার জন্য সঙ্গে এসেছিল। স্প্যানিশ সৈন্যরা নেমে সঙ্গে সঙ্গেই প্রতিরক্ষা ব্যবস্থা নিল। টিচ জানতেন, সরাসরি যুদ্ধ করে তিনি জিততে পারবেন না। তাই তিনি অন্ধকারের সুযোগ নিলেন। রাতে হঠাৎ আক্রমণ চালালেন। তার সৈন্যরা নিঃশব্দে গ্যালিয়নের কাছে গিয়ে জাহাজে উঠে পড়ল। এক ভয়ঙ্কর যুদ্ধ শুরু হল। কয়েক ঘণ্টার লড়াই শেষে স্প্যানিশ সৈন্যরা দিশেহারা হয়ে পড়ল। তারা পালানোর চেষ্টা করেছিল, কিন্তু টিচের লোকেরা দ্রুত তাদের ধরে ফেলল। অবশেষে গ্যালিয়ন দখল হল, আর টিচ ও তার দস্যুরা বিশাল সম্পদের মালিক হল। রূপার বার, স্বর্ণমুদ্রা, হীরা, পান্না, যত ধনসম্পদ ছিল সব তারা লুট করে নিল। এত সম্পদ ছিল যে টিচ বেশিরভাগই ফেলে রেখে গেলেন। যা পেল তার ভাগ করে প্রতিটি দস্যু নিজের ঘরে নিয়ে গেল ভাণ্ডার ভরে। এই আক্রমণে টিচ স্পেনকে এক বিশাল আঘাত দিলেন। স্পেন তখন বিশ্বের অন্যতম বড় উপনিবেশিক শক্তি ছিল। তাদের অর্থনীতির মূল ছিল এই রূপা। আর টিচ কোটি কোটি ডলারের সমমূল্যের রূপা ছিনিয়ে নিলেন। তিনি শুধু স্প্যানিশদের অপমানই করেননি, বরং সারা বিশ্বকে দেখিয়ে দিলেন যে তাদের নৌবাহিনী অজেয় নয়। টিচের এই আক্রমণের পর অন্য দস্যুরাও স্প্যানিশ জাহাজকে লক্ষ্য করতে শুরু করল। দেখতে দেখতে পুরো ভারত মহাসাগর জলদস্যু ও স্প্যানিশ নৌবাহিনীর যুদ্ধক্ষেত্রে পরিণত হল। যদিও গ্যালিয়ন আক্রমণ ছিল টিচের সবচেয়ে বিখ্যাত অভিযান, তিনি তারপরেও ভারত মহাসাগর জুড়ে লুটপাট চালিয়ে যান। তিনি চীনা, পর্তুগিজ ও ব্রিটিশদের ত্রাসে রেখেছিলেন 1721 সাল পর্যন্ত। অবশেষে এক চীনা জাহাজ দখলের যুদ্ধে তিনি নিহত হন। যুদ্ধে তিনি একাধিকবার গুরুতর আহত হন এবং শেষে মারা যান। তবে যেহেতু তিনি যুদ্ধে নিহত হন, ইসলামী বিশ্বাস অনুযায়ী তিনি নিজের ধনসম্পদ অক্ষত রেখেই জান্নাতে গিয়েছিলেন। মৃত্যুর সময় তিনি ছিলেন বিশ্বের সবচেয়ে ধনী মানুষ। টিচের মৃত্যুর পর ধীরে ধীরে ভারত মহাসাগরে জলদস্যুতার অবসান ঘটতে শুরু করে। ইউরোপীয় শক্তিগুলো আবার সমুদ্র নিয়ন্ত্রণে নেয়। ভাবুন তো, টিচ যেন নিজেই ভারত মহাসাগরে দস্যুতার স্বর্ণযুগের সমাপ্তি টেনে দিয়েছিলেন। তাই হয়তো তাকে স্মরণ করা হয় ভারত মহাসাগরের ত্রাস নামে। আজ এ পর্যন্ত, দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো অভিযান নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লেগে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না এবং পরবর্তী এরকম আরও ভিডিও পেতে একনি অজানা হিস্টোরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর আপনাদের কোনো অজানা ইতিহাস সম্পর্কে জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারকাতুহু।
তিনি তার বহরকে মোগাদিশু থেকে আকাপুলকোর দিকে রওনা দিলেন। কয়েক সপ্তাহের ভ্রমণের পর অবশেষে টিচের বহর আকাপুলকোতে পৌঁছাল। গ্যালিয়নটি সঙ্গে করে 400 সৈন্য এনেছিল, যারা জলদস্যুদের প্রতিহত করার জন্য সঙ্গে এসেছিল। স্প্যানিশ সৈন্যরা নেমে সঙ্গে সঙ্গেই প্রতিরক্ষা ব্যবস্থা নিল। টিচ জানতেন, সরাসরি যুদ্ধ করে তিনি জিততে পারবেন না। তাই তিনি অন্ধকারের সুযোগ নিলেন। রাতে হঠাৎ আক্রমণ চালালেন। তার সৈন্যরা নিঃশব্দে গ্যালিয়নের কাছে গিয়ে জাহাজে উঠে পড়ল। এক ভয়ঙ্কর যুদ্ধ শুরু হল। কয়েক ঘণ্টার লড়াই শেষে স্প্যানিশ সৈন্যরা দিশেহারা হয়ে পড়ল। তারা পালানোর চেষ্টা করেছিল, কিন্তু টিচের লোকেরা দ্রুত তাদের ধরে ফেলল। অবশেষে গ্যালিয়ন দখল হল, আর টিচ ও তার দস্যুরা বিশাল সম্পদের মালিক হল। রূপার বার, স্বর্ণমুদ্রা, হীরা, পান্না, যত ধনসম্পদ ছিল সব তারা লুট করে নিল। এত সম্পদ ছিল যে টিচ বেশিরভাগই ফেলে রেখে গেলেন। যা পেল তার ভাগ করে প্রতিটি দস্যু নিজের ঘরে নিয়ে গেল ভাণ্ডার ভরে। এই আক্রমণে টিচ স্পেনকে এক বিশাল আঘাত দিলেন। স্পেন তখন বিশ্বের অন্যতম বড় উপনিবেশিক শক্তি ছিল। তাদের অর্থনীতির মূল ছিল এই রূপা। আর টিচ কোটি কোটি ডলারের সমমূল্যের রূপা ছিনিয়ে নিলেন। তিনি শুধু স্প্যানিশদের অপমানই করেননি, বরং সারা বিশ্বকে দেখিয়ে দিলেন যে তাদের নৌবাহিনী অজেয় নয়। টিচের এই আক্রমণের পর অন্য দস্যুরাও স্প্যানিশ জাহাজকে লক্ষ্য করতে শুরু করল। দেখতে দেখতে পুরো ভারত মহাসাগর জলদস্যু ও স্প্যানিশ নৌবাহিনীর যুদ্ধক্ষেত্রে পরিণত হল। যদিও গ্যালিয়ন আক্রমণ ছিল টিচের সবচেয়ে বিখ্যাত অভিযান, তিনি তারপরেও ভারত মহাসাগর জুড়ে লুটপাট চালিয়ে যান। তিনি চীনা, পর্তুগিজ ও ব্রিটিশদের ত্রাসে রেখেছিলেন 1721 সাল পর্যন্ত। অবশেষে এক চীনা জাহাজ দখলের যুদ্ধে তিনি নিহত হন। যুদ্ধে তিনি একাধিকবার গুরুতর আহত হন এবং শেষে মারা যান। তবে যেহেতু তিনি যুদ্ধে নিহত হন, ইসলামী বিশ্বাস অনুযায়ী তিনি নিজের ধনসম্পদ অক্ষত রেখেই জান্নাতে গিয়েছিলেন। মৃত্যুর সময় তিনি ছিলেন বিশ্বের সবচেয়ে ধনী মানুষ। টিচের মৃত্যুর পর ধীরে ধীরে ভারত মহাসাগরে জলদস্যুতার অবসান ঘটতে শুরু করে। ইউরোপীয় শক্তিগুলো আবার সমুদ্র নিয়ন্ত্রণে নেয়। ভাবুন তো, টিচ যেন নিজেই ভারত মহাসাগরে দস্যুতার স্বর্ণযুগের সমাপ্তি টেনে দিয়েছিলেন। তাই হয়তো তাকে স্মরণ করা হয় ভারত মহাসাগরের ত্রাস নামে। আজ এ পর্যন্ত, দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো অভিযান নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লেগে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না এবং পরবর্তী এরকম আরও ভিডিও পেতে একনি অজানা হিস্টোরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর আপনাদের কোনো অজানা ইতিহাস সম্পর্কে জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারকাতুহু।